লঙ্কা এমন পরিমাণ দিয়েছে পুরো ঠোঁট জ্বালা করছে ঝালে।
দেখাও কে দিচ্ছে, কি করে দিচ্ছে।
কুড়ি কেজি তো হবে বলো। হ্যাঁ, কেমন আছো তুমি বলো?
এই ওসে ওরা।
তুমি ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ। Hi guys, welcome back my new blog. আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি আমি সমীরণ, আর তোমরা দেখছো happytoseen. তো আমার সঙ্গে রয়েছে আমার ছোটো ভাই বিশ্ব, আর আমাদের সঙ্গে আরও অনেকে রয়েছে। তো আমরা গোটা ফ্যামিলি মিলে আমরা আজ ছুটি পেয়েছি। তো আমরা ঘুরতে যাচ্ছি কোথায়? রাজাদের বাড়িতে। রাজাদের বাড়ি হচ্ছে, আমি তোকে বলে দিই, শুভজিৎ দার হচ্ছে মাসির ছেলে রাজা। আর মাসির বাড়িতে আমরা সবাই মিলে যাচ্ছি taherpur নদিয়া ডিস্ট্রিক্টে। তো ওখানে গ্রাম্য পরিবেশ আর প্রচুর গাছপালা, অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ততক্ষণে আমরা একটুখানি খিচুড়িটা খেয়ে নিই। খিচুড়িটা খেয়ে তো তোমাদের সঙ্গে রেডি হয়ে টুক করে বেরিয়ে যা। ততক্ষণে তোমাদের সিনেমেটিক ভিডিও দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে হবে happytoseen, অনেক মজা হবে। এই যে দিদিভাই, এই যে হচ্ছে মাম্মাম, হ্যাঁ, আর এটা হচ্ছে যাদব ভাই আমাদের সাথে আজকে যাচ্ছে।
বল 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 পাপা বল।
আর এই যে সুজিতা দেখো, ফরেনার লোক। আর এই যে বাবু, এই
বাবু
সাধন দা এদিকে এসে সিটটা ঠিক করে দাও।
লাগছে। হুম,
এবার ছেলেটা পাগল করবে।
ওইটা ওইটা ওই
এইটা এইটা না না, এবার টেনে দাও, এবার ঠেলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে নে ছেলে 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 উঠবে, দাঁড়াও।
এই সিটটাও একটু সামনের দিকে টেনে নিও।
চল চল, ওঠো ওঠো ওঠো, ওইটা কাপড়টা ঠিক কর।
এবার মা তুই বাবার কাছে চলে যা, তোকে
চলো চলো, ওঠো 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 ওঠো।
যা তোর বাবার
বাবার কাছে পাঠালে না।
আরে দাঁড়া, তোর বাবা উঠুক আগে।
দাঁড়া, দাঁড়া, যাবি
শোন তো,
ভাই। এ তাড়াতাড়ি লেট করিস না, গরম লাগবে কিন্তু এর মধ্যে।
মাম্মাম, আমরা কোথায় যাচ্ছি?
দিদা বাড়ি।
হ্যাঁ, দিদা বাড়ি। তো এই যে দেখো, এই যে সাউন্দা, এই যে আমি, এই যে বাবু,
এই যে
হ্যাঁ, এসি তো বন্ধ
আর এই
আমরা, হাই হাই।
কর।
যে সবাই রয়েছে। কোথায় যাচ্ছি আমরা আজকে?
আমরা আছি তাহেরপুর মাসির বাড়ি, রাজা বিয়ের বাড়িতে।
taherpur রাজাদের বাড়িতে। হ্যাঁ একদম। তো চলো আমরা আস্তে আস্তে করে গাড়িটা নিয়ে যেতে লাগি, তোমরা দেখো।
মামা নাচ মামা, এ মামা নাচ, এই শয়তান।
সো গাইস, আমরা এখন রয়েছি বারাসাতে, আর মোটামুটি রাস্তাটা ফাঁকা আজকে ঈদের জন্য। I think ছুটির কারণেই আজকে রাস্তা ফাঁকা। আর এখন রয়েছি বারাসাত কলেজের সামনে। তো বারাসাতের বন্ধুদেরকে সবাইকে হাই করে দিচ্ছি।
এখানে একটা ওই পাশে।
বারাসাত বন্ধুদেরকে সবাইকে হাই করে দিচ্ছি যারা যারা দেখছো। তো এখন বারাসাতের রাস্তাটা ধরে এগোচ্ছি, তো মোটামুটি ভালোই লাগছে, রাস্তাটা ফাঁকা ফাঁকাই আছে অন্য অন্য দিনের তুলনায়। তো চলো দেখা যাক সামনে কি হয়। পেয়ারা খাচ্ছি, বাড়ি থেকে পেয়ারা নিয়ে এসেছিলাম, আর সবার হাতেই পেয়ারা রয়েছে, একটু দেখাও সবাইকে।
পেয়ারা, কাঁচা লঙ্কা, নুন।
আহা, তোমার কি লবণ আর লঙ্কা এমন পরিমাণ দিয়েছে পুরো ঠোঁট জ্বালা করছে ঝালে।
দেখাও কে দিয়েছে, কি করে দিয়েছে, এরকম করে দিয়েছে।
আ বাবারে, বিশাল ঝাল, লঙ্কাগুলো ডেঞ্জারাস লঙ্কা একদম।
তুই তো এনেছিস।
কে আনছে জানো? ওই নিয়ে এসছে।
হলো শোনা শুনি একই ব্যাপার।
মিষ্টি মিষ্টি লঙ্কা না।
এবার কিরেন মেরেন দেখ এবার।
আর লঙ্কা খাবো না, পেটে ব্যথা করবে।
এখানে টোল
সো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি taherpur স্টেশনের পাশেই, আমরা দাঁড়িয়েছি মাসি বাড়ির জন্য মিষ্টি কিনতে। তো সাধনদা আর হচ্ছে বড়দি ভাই মিষ্টি কিনতে গেছে, আর এই যে বাবু আর আমি, আর এদিকে দিদি ভাই, লাবণী আর ছোট ভাই সবাই মিলে আমরা ওয়েট করছি গাড়িতে।
দেখ বেল গাছ কত সুন্দর পাতা।
গরমটা মোটামুটি আছে ভালোই, আর এখানের পরিবেশটা এত সুন্দর, গাছপালা, অক্সিজেনটা একদম ফ্রেশ।
এই স্টেশনে তোরা সেই সুন্দর।
মানে আমাদের শহরে থাকতে থাকতে একটা মানে পলিউশনের মতো থাকতে দম বন্ধ হয়ে যাচ্ছে, এরকম গ্রাম্য পরিবেশে আসলে না একটা মনে ফ্রেশ লাগে, পিওর অক্সিজেন পাওয়া যায়। তো কি বাবু বলো, Please subscribe.
Subscribe.
হ্যাঁ, সো বন্ধুরা, আমরা গাড়ি রেখে দিয়েছি, এটা হচ্ছে মাসির বাড়ির পাশে, কারণ মাসির বাড়িতে গাড়ি ঢুকছিল না, ওনাদের বাড়ির কাজ হচ্ছে, দেখাবো। আর আমরা চলে এসেছি তাহেরপুরে, পুরো মানে পাখির ডাক। এই যে বিআই, কেমন আছে বলো? ভালো আছো?
ভালো আছো?
এই যে আমার বিআই রাজা। তো পুরো সবুজ সবুজ, গাছে ফুল ফুটেছে, আর দারুণ দারুণ, দেখেছো গাছপালা, মিডিলে রাস্তা, সুন্দর রাস্তা। আর আমি একটু দেখিয়ে দিই আমার সঙ্গে আর কারা কারা রয়েছে। এই যে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
এই যে ছোটা ভাই, কেমন লাগছে?
সেরা সেরা সেরা।
হ্যাঁ সেরা ব্যবস্থা হবে তো বিআই?
হুম হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে বিআইদের বাড়ি। আর বিকালটা দারুণ লাগছে, গ্রামের বাড়িগুলো কত সুন্দর হয় দেখাচ্ছে তোমাদের। এই যে বিআইদের বাড়ির কাজ চালু হয়ে গেছে।
এটা হচ্ছে মন্দির। আমি একটু রাজাদের একটু বাড়ির ইয়েটা দেখাবো, বাগানটা কত বড়। হ্যাঁ ইয়ো, আমাদের রেখে তো চলে আসলে। হ্যাঁ, তো মাসি বাড়ি এসে কেমন লাগছে তোমার বলো?
দারুণ লাগছে,
কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো।
আমরা প্রায় তিন বছর পরে আসলাম কি? হ্যাঁ, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু রাস্তাটা খারাপের জন্য, কিন্তু বেশ ভালোভাবেই এসেছি ঠান্ডা মাথায় আস্তে আস্তে।
হ্যাঁ দেখো আমাদের মাসিদের মিনি ফরেস্ট, ফরেস্ট দেখিয়ে দাও।
চলো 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 একটু দেখাই মাসিদের বাগানটা একটু দেখাই। মানে এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, এখনই জি জি করছে। রাত্রেবেলায় তো পুরো একেবারে ওই দেখো, ঠিক আছে, এই দেখো, এটা হচ্ছে মুরগি, তাই তো?
এদিকটা আসো না, এদিকটা। মুরগির ফার্ম, মাসিদের মিনি ফার্ম, মিনি ফার্ম এটা মুরগির।
হ্যাঁ, দেশি মুরগি,
আর এটা মিনি ফরেস্ট। আচ্ছা আসো, আমি
মিনি ফরেস্ট। এই কচু, কচু বাগান নাকি? কচু পাতা, ঠিক আছে? কি কি কচু পাতা এটা? দুধমান কচু।
মান কচু, শুধু মান কচু।
হ্যাঁ, মান কচু, হ্যাঁ মান কচু।
আসো আসো, এই দেখো কত সুন্দর, এখানে ভিডিও হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মাসিদের মিনি ফরেস্ট, ঠিক আছে, কত সুন্দর।
মিনি ফরেস্ট।
এখানে রিলস করবো আমরা।
তাই তাই,
হ্যাঁ, এখানে কলা বাগান, এখানে কলা পেঁপের চাষই বেশি হয় বলো।
হ্যাঁ, পুরো সেরা।
ঘুরে ঘুরে
মানে এই taherpur, binnagar এগুলো কলা পেঁপে পুরো সেরা। এখানে প্রচুর পরিমাণ, মানে এখানে প্রচুর পরিমাণে পেঁপে আর কলা হয়, চাষ হয়।
এরকম করে করে ভিডিও করবো।
চলো একবার দেখাই
ফুল আছে বলিস না দাদা, ফুল আছে।
কি ফুল আছে।
কই ও আমাদের পাল
ওই যে চাট।
ও রজনীগন্ধা, কোনগুলো রাজা? এই পাশেরটা বলছে না? চলো দেখি। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেছো এই স্টিকগুলো, এই যে স্টিকগুলো রয়েছে পাশে বাগান, এই বাগানটায় রজনীগন্ধা চাষ হচ্ছে। হ্যাঁ না ঠিক আছে, পরে যাবো। এই দেখো মাসিদের বাড়ির গাছের কাঁঠাল, এটা মনে হয় উপর থেকে পড়েছে দুম করে। হ্যাঁ, আর এটা হচ্ছে গাছ, কত বড় গাছ হচ্ছে, কাঁঠাল হয়েছে, কত বড় কাঁঠাল হয়, মোটামুটি কুড়ি কেজি তো হবে বলো।
খুব বড়,
হ্যাঁ, উঁচু করে দেখি, পারবা?
জানি না, অনেক বড়। হ্যাঁ ফোনটা ধরো আমার।
পারবা তো?
হ্যাঁ
তো বন্ধুরা ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম। আর দেখো অবস্থা, এইখানে এখানে বসতে দিয়েছে, আর সবাই মিলে আজকে অনেক দিন পরে একসাথে বসেছি।
ছোট বোতলগুলো না, বড় বোতলে খাওয়া যায় না।
স্টার্ট করে দিয়েছে এরা। হুম, ডাল, লেবু, আর এদিকে
পরে পরে আর কোথায় দাদা?
কেমন খাচ্ছ বলো?
খুব সুন্দর, খুব টেস্টি দেশি।
হুম, কি খাচ্ছ এটা?
এটা দেশি মুরগির মাংস।
আহা রে,
আর হাঁসের মাংস কষা আছে, সেটা খাওয়া হয়ে গেছে।
না না খাওয়া হয়নি, এখানে আছে তো, কোথায় গেল?
দাদার খাওয়া গেছে।
কচি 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 দেশির মাংস। হ্যাঁ, দেশি মুরগির মাংস মজাই আলাদা।
ওই তো শান্তি খাইয়ে দেবে এক্ষুনি। এই মা,
ও হ্যাঁ, দেখি একটু দেখা। আর কি আছে? আরো আছে নাকি?
হ্যাঁ টক শাকটা কোথায় গেল? এই যে।
এটা হচ্ছে টক শাক।
হ্যাঁ
ঘরে যা বাবা, ঘরে যা।
করে দাও সবাইকে। হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ এরকম হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
হাই কব, হাই হাত দিয়ে হাই ওসে ওরা।
হ্যাঁ, কেমন আছো তুমি বলো? তুমি ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
হ্যাঁ, ভালো থাকিও।
দিদা ভাত খেয়েছো?
হ্যাঁ, খাইছি।
বাহ,
তোমরা খাও, দুজনে খাও।
তোমাকে দেখতে আসলাম সবাই মিলে।
হ্যাঁ, ভালো হয়েছে।
দিদা কিন্তু ব্যবহার খুব ভালো। বহুদিন দিদা মানে ছবিতে দেখি, তাদের কাছ থেকে শুনি যে দিদা কেমন আছে।
শুনি, আমিও তো শুনি তোমার কথা, তোমার কথা শুনি, ছবি দেখি।
অনেক দিন, হ্যাঁ অনেক দিন পরে দিদা।
কোহাটে ঘুরতে গেছি না, দেখা দেখছি দেখছি।
হ্যাঁ এই যে আমার একটা মানে কি বলবো, অনেক বড় ফ্যান, এটা আমি অনেক বড় পাওনা। ঠিক আছে দিদা, তোমার বয়স কত?
আমার আশি নব্বই।
আশি নব্বই। আশি নব্বই বছরের মানুষ আমার ভিডিও দেখে, অনেক কিছু পাওনা আছে।
তাই ভিডিও দেখি না।
হ্যাঁ, অনেকে অনেক কিছু শেখো। হ্যাঁ, দুনিয়া আগিয়ে যাচ্ছে, তোমরা পিছিয়ে দেখো না, কি বলো?
খেয়ে খেয়ে নিয়ে তারপরে আবার বলি।
অবশ্যই।
সাপোর্ট করা শেখো, বাজে মন্তব্য করবে না একদম ভিডিও দেখে।
না না না,
সঙ্গে থেকো আর দেখতে থাকো।
Happy to seen.
হ্যাঁ দুই রকমই মাংস আছে গামলায়, আমার দিয়ে সোজা আমাদের এখন একটা
তো মাসি তো ভালো রান্না করে অবশ্যই। তারপরে এই জিনিসটা চিনতে পারো নাকি দেখো। হুম, এটা হচ্ছে নাম হচ্ছে চৈজাল, মানে এমন দেখো দেখাচ্ছি। হুম, চিবিয়ে নিতে হবে, একদম ঝাল লাগে সেই মারাত্মক, লঙ্কা ফেল। এটা
আমি উঠবো।
হুম, এ বলি টক শাক আছে বললি, এই লাবণী টক শাক আছে বল,
খাওয়া খুব ভালো শরীরের পক্ষে। হুম, হজম ভালো হয়, হজম ভালো হয়। তোমাদের টক শাকও দেখো, হ্যাঁ টক শাকও রান্না হয়েছে।
ওদের থালা কি করবো দি?
এখানে রাখ, পরে গুছায় রাখবো, তুই রাখে যা। না এখন কোথায় নিয়ে যাবি?
দেখো বুঝতে পারছো?
কুকুর চা কুকুর মুকুর চাটবে।
এটা হচ্ছে দেশি মুরগির মাংস, হাঁসের
কোথায় রে?
তুই রাখ, রাখ, আমি দেখি কোথায় রাখ।
মাংস একটু আগে কষা খেলাম।
এই ছোটু, ওই মাছ দিয়েছে থালা, কোথায় মাছ দিয়েছি?
সো বন্ধুরা, আমাদের এই ঘোরার পর্বটা এখানে শেষ করছি, কারণ অনেকটাই জার্নি করে এসেছি। আর ভিডিওটা কেমন লাগলো, হ্যাঁ একটু রেস্ট নেওয়ার বাকি আছে, তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।
একটু রেস্ট নেব।
আর যাদের taherpur নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি তারা কমেন্ট করো। আর কি বলবো, ভালো থেকো, লাইক করো, শেয়ার করো, ভালো থেকো আর দেখতে থাকো।
লাইক করো, শেয়ার করো, সবাই সুস্থ থেকো। Happy to see.
Yes, তারা।